হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি tarot রিডার সুস্মিতা চলে এসেছি। আজকে রিডিংয়ের বিষয় হলো, শত্রু কি আপনার উপর জিন চালনা করছে? জিন চালনা করে কি বা তন্ত্রমন্ত্র করে কি আপনাদের দুজনের সম্পর্কটাকে নষ্ট করছে? এটা আজকে একটু দেখে নিই, ঠিক আছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে থাকা মানুষ দেখুন, সকলের জন্য এই রিডিং। কিন্তু একটা কথা বারবার মাথায় রাখবেন, এটা কিন্তু আপনার পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু আমি সবার জন্য বানাই। যারা পার্সোনাল রিডিং নিতে পারেন না, যাতে তারা পজিটিভ ভাইবস পান, তাদের জন্য কিন্তু এই রিডিং এবং সবার জন্যই। তো যদি আপনার লাইফের সমস্যার সমাধান চান, সেখানে কিন্তু পার্সোনালভাবে কন্ট্যাক্ট করতে হবে। আর মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free, okay? তো পার্সোনাল এটা না, তাই যতটুকু আপনার সাথে রেজোনেট করবে ততটুকুই নিতে হবে। আর যেটা আপনার সঙ্গে রেজোনেট করবে না, I mean মিলবে না, সেটা কিন্তু অন্যের জন্য ছেড়ে দিতে হবে, কারণ কোথাও না কোথাও অন্যের সাথে গিয়ে মিলবেই মিলবে, ওকে? কারণ এগুলো ইউনিভার্সের ব্লেসিং। তো আজকে দেখবো আপনাদের দুজনের সম্পর্কের পরিণতি কি, সম্পর্ক নিয়ে কি চলছে, কি সিচুয়েশান, সমস্ত কিছু। আর মাথায় রাখবেন ওয়ান ওয়ান সেভেন সিক্স হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ, যেটা ইচ্ছা খুশি, জয় বজরংবলী, জয় শ্রীরাম, যা আপনাদের মনের কামনা সেটা একটা ক্লেম করবেন, কারণ ক্লেম মাস্ট। চলুন দেখে নিই যে শত্রু কি জিন চালনা করে আপনাদের দুজনের সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। এই সম্পর্ক কিন্তু husband wife, boyfriend girlfriend, office colleague, extra marital affairs, okay, সবার জন্য, পাড়া প্রতিবেশী, শাশুড়ি বৌমা, ননদ দেওর ভাসুর, সবার জন্য, ওকে? ইয়েস, টু কাপসের এনার্জি প্রথমেই এসেছে, বাপরে। তার মানে আপনাদের বেশিরভাগ জনের এটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বেশিটা রেজোনেট করবে। হ্যাঁ, শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুরের থেকে বেশি রেজোনেট করবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। টু কাপসের এনার্জি রয়েছে, ওকে? ক্যান্সার, স্পাইসি, স্করপিও, এই রাশির মানুষদের কিন্তু জিন চালনা করা হয়েছে এবং খুব বুদ্ধি করে। দু মাস আগে বা কারো দু বছর, অনেকের আছে এই বিবাহিত সমস্যা বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সমস্যা হয়ে গেছে চার বছরের সমস্যা, কারণ এখানে দেখাচ্ছে দুই দুই চার, চার বছরের সমস্যা চলছে এবং দু বছর আগে থেকে এই সমস্ত তন্ত্র মন্ত্র ক্রিয়াকলাপ, এখানে যেটা আমার রেজোনেট করছে, বেশিরভাগ জন কিন্তু দু বছরের বেশি থেকে কিন্তু সম্পর্কে প্রবলেম ফেস করছেন। এই হাজব্যান্ড ওয়াইফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের যে সমস্যা আছে না, দু বছরের বেশি সময় ধরে কিন্তু প্রবলেম ফেস করছে এবং অনেকে কিন্তু বান মারার মতো সিচুয়েশন করা হয়েছে, বান মারাও কিন্তু হয়েছে। অনেকে ডেট অফ বার্থ হবে দুই, অনেকে ডেট অফ বার্থ হবে চার, অনেকে ডেট অফ বার্থ হবে দশ, অনেকে ডেট অফ বার্থ হবে এক, অনেকে ডেট অফ বার্থ হবে আট, যার জন্য বর্তমানে কি হচ্ছে আপনাদের লাইফে না প্রচুর প্রবলেম ক্রিয়েট হচ্ছে, প্রচণ্ড পরিমাণে প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আপনাদের না চাকরা ডিসব্যালেন্স হচ্ছে, যার ফলে কি হচ্ছে জানেন তো, আপনারা ঠিকঠাক মতো কাজে মনোযোগ দিতে পারছেন না, উইক হয়ে যাচ্ছেন, অনেকের হাতে পায়ে যন্ত্রণা হচ্ছে, কোমর পিঠ ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কোনো রকম কোনো সলিউশন খুঁজে পাচ্ছেন না। এবং অনেকে না খিটখিটে হয়ে গেছেন, আগের থেকে বেশি অনেকে খিটখিটে হয়ে গেছেন, জেদ এসে গেছে, রাগ এসে গেছে, মান এসে গেছে, অভিমান এসে গেছে, কাজে ফোকাস করতে পারছেন না, কেউ কিছু বললেও সেটাকে মেনে নিতে পারছেন না। অনেকে ডেট অফ বার্থ হবে তিন, অনেকের ডেট অফ বার্থ হবে পাঁচ। এই জিন চালনা করার জন্য কিন্তু অনেকের কি হচ্ছে জানেন তো, অযথা ফ্যামিলির মেম্বার বলুন বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বলুন, এই সমস্ত মানুষজনের সঙ্গে না অযথা না ঝামেলায় জড়িয়ে পড়ছেন, অযথা ঝামেলায় জড়িয়ে পড়ছেন। এবং মাথার মধ্যে না মনে হচ্ছে আগুন জ্বলছে, মানে সামনে পেলেই যেন কাউকে মেরে দেবো এরকম অবস্থা, বা সামনে পেলেই তাকে যেন দু চারটে কথা শুনিয়ে দেবো, এরকম সিচুয়েশান চলছে। কিন্তু বারবার আপনার ভালোবাসার মানুষের কথা মনে পড়ছে, তার লাভার্স কার্ড এসছে বারবার, অনেকে ডেট অফ বার্থ হবে ছয়, বারবার আপনার ভালোবাসার মানুষের কথা মনে পড়ছে। জেমিনাই, লিব্রা, অ্যাকুরিয়াস এইসব মানুষের মধ্যে কিন্তু জিন চালনা করা হচ্ছে। এরিস, লিও, স্যাজিটেরিয়াস এই সমস্ত রাশির কিন্তু রাশির সঙ্গে কিন্তু জিন চালনা করা হয়েছে। মানে তুলা রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, বৃষ রাশি, ঠিক আছে, এই সমস্ত রাশিগুলো কিন্তু, তুলা রাশি, এই সমস্ত সিংহ রাশি, এই সমস্ত মানুষদের উপর কিন্তু জিন চালনা করা হয়েছে। মানে তন্ত্র মন্ত্র ক্রিয়া বা কোথাও গিয়ে ফায়ার এলিমেন্ট দেখাচ্ছে, কোথাও গিয়ে এই তারাপীঠ বলুন বা কোনো রকম কোনো জায়গায় গিয়ে না হোম যজ্ঞ করা হয়েছে, ফায়ার এলিমেন্ট এখানে কিন্তু দেখাচ্ছে বারবার, দু জায়গায় কিন্তু ফায়ার এলিমেন্ট দেখাচ্ছে, ঠিক আছে। অনেকে কিন্তু জলের মধ্যেও কোনো জিনিস কিন্তু খাওয়ানো হয়েছে, যার ফলে সম্পর্কের প্রয়োগ, বিশেষ করে যারা দুটো ফায়ার এলিমেন্ট এখানে দেখাচ্ছে, তন্ত্রমন্ত্র ক্রিয়া মানে হোম যজ্ঞ ক্রিয়াকলাপ কিন্তু চলছে, যার জন্য কিন্তু বর্তমানে বেশিরভাগ সময় আপনার কিন্তু মন খুব খারাপ, টাকা পয়সা ইনকামের দিকে মন দিতে পারছেন না, কাজে ফোকাস করতে পারছেন না। এটা কিন্তু আমার দাদাদের ক্ষেত্রে হতে পারে, দিদিভাইদের ক্ষেত্রে হতে পারে। অনেকে ডেট অফ বার্থ হবে সাত। চলুন এখান থেকে একটুখানি দেখে নেব ইউনিভার্স আপনাদের দুজনের রিলেশনশিপ নিয়ে কি বলছে, ইউনিভার্সের বার্তা কি আছে দুজনের রিলেশনশিপ নিয়ে। হ্যাঁ, হাই প্রিস্টেসের কার্ড এসেছে। ইউনিভার্স বলছে যে তুমি তোমার ভিতরে কিছু জিনিসকে গোপন রাখো, ঝট করে কারোর সঙ্গে না কোনো কিছুকে প্রকাশ, তোমার যে পেন হচ্ছে, তোমার যে কষ্ট হচ্ছে, তোমার যে সমস্যা হচ্ছে, এগুলো তুমি কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ-, কাছে কিন্তু প্রকাশ করতে যেও না। তুমি কি করো, তুমি তোমার মধ্যে, তুমি তোমার মধ্যেই কি করো, লুকিয়ে রাখো এবং তুমি নিজেকে জানতে শেখো, তুমি নিজেকে চিনতে শেখো, তোমার কি সমস্যা হচ্ছে শান্ত মাথায় ভাবো, তোমার ইনার ভয়েস কি বলছে সেটাকে তুমি ভাবতে চেষ্টা করো। অনেকের কিন্তু কার্মিক পার্টনার, অনেকের কিন্তু কার্মিক পার্টনার রয়েছে, ঠিক আছে, যার জন্য কিন্তু সেই কার্মিক পার্টনারের জন্য কিন্তু দুজনের মধ্যে বনিবনা হচ্ছে না। এবং অনেককে না ইউনিভার্স বলছে three six nine three six nine chant করতে বলছে, বা থ্রি সিক্স নাইন বডি পার্টে লিখে রাখতে বলছে, বা এরকম কিছু অ্যাঞ্জেলিক নাম্বার যদি আপনারা জেনে থাকেন বা কোনো ট্যারো রিডারের হাত ধরেছেন, অনেকেই আছেন অনেক ট্যারো রিডারের হাত ধরেছেন, যারা আমার ভিডিও দেখছেন, এখানে বেশিরভাগ জনের কিন্তু দেখা যাচ্ছে অনেকে ট্যারো রিডারের হাত ধরে আছেন। তারা আপনাকে যে গাইডগুলো করেছে, যে আপনাদের সুইচ ওয়ার্ডগুলো দিয়েছে, সেই সুইচ ওয়ার্ডগুলো কিন্তু ইউনিভার্স বলছে চ্যান্ট করতে, সেই সুইচ ওয়ার্ডগুলো বডি পার্টে লিখে রাখতে, তাহলে কিন্তু আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক এই সমস্ত হওয়া কিন্তু বন্ধ হবে। এবং যারা আপনাদের সঙ্গে তন্ত্রমন্ত্র ক্রিয়াকলাপ করছে, যারা হোম যজ্ঞ করছে, তন্ত্রমন্ত্র ক্রিয়া করছে, এই কার্মিক রিলেশন শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ নয়। আমরা সবসময় ভাবি twin flame journey, soulmate connection শুধুমাত্র একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয়, একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়, না, এটা ভুল করছেন। আমরা বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরাও কিন্তু আমাদের কার্মিক রিলেশনশিপের মধ্যে পড়ে, কেউ বা আমাদের সোলমেট জার্নিতে পড়ে, কেউ বা আমাদের টুইন ফ্লেম জার্নিতেও কিন্তু পড়ে। শুধুমাত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই শুধু এই সমস্ত রিলেশনশিপে জড়ায় না। তো যে আপনার তন্ত্রমন্ত্র ক্রিয়া করে ক্ষতি করছে, সে আপনার কার্মিক পার্টনার, আগের জন্মে তার সাথে আপনার খুব ভালো সম্পর্ক ছিল না, তো সেই জন্যই তন্ত্রমন্ত্র ক্রিয়া করে সে আপনার সম্পর্ককে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। ডিভাইন ম্যারেজ, ডিভাইন বলছে তোমাদের বিয়ে হওয়ার সিচুয়েশান ছিল, বিয়ে হতো বা বিয়েটা টিকে যেত, সুন্দরভাবে বিয়েটা টিকে যেত, বা বিয়েটা টিকে যাওয়ার জন্যই তোমরা একত্রিত হয়েছিলে, কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক তন্ত্রমন্ত্র এই কার্মিক পার্টনারের জন্যই কিন্তু আজকে তোমরা আলাদা হয়েছো, বিচ্ছেদ হয়েছো। অনেক angelic number one two two one, one two two one এইটাও কিন্তু অনেক এনজি বলছে, ইউনিভার্স বলছে এই ওয়ান টু টু ওয়ান এই এঞ্জেলিক নাম্বারটাও কিন্তু বডি পার্টে লিখে রাখতে বলছে। অনেকের ডেট অফ বার্থ হবে চোদ্দো, অনেকের ডেট অফ বার্থ হবে নয়, অনেকের ডেট অফ বার্থ হবে ছয়, অনেকের ডেট অফ বার্থ হবে দুই, ওকে, অনেকের এজ হবে থার্টি ফাইভ, হুম, অনেকের ডেট অফ বার্থ হবে থার্টি ফাইভ, অনেকের ডেট অফ বার্থ হবে পাঁচ, অনেকের ডেট অফ বার্থ হবে নয়। এই সমস্ত যাদের ডেট অফ বার্থ তাদের উপর কিন্তু তন্ত্রমন্ত্র ক্রিয়াকলাপ করেই কিন্তু সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়েছে। কিন্তু ইউনিভার্স বলছে তুমিও যেমন তাকে ভালোবাসো, সেও তোমাকে ভালোবাসে, এবং বর্তমানে নিজেকে ভালোবাসতে শেখো, বর্তমানে নিজেকে দাম দাও, নিজেকে গুরুত্ব দাও, সেলফ লাভ। অনেকের এজ হবে ফর্টি ওয়ান, অনেকের ডেট অফ বার্থ হবে ফাইভ, অনেকের ডেট অফ বার্থ আছে ফর্টি ওয়ান এজ, ওকে, অনেকের ডেট অফ বার্থ হবে সিক্স, আর অনেকের এজ হবে থার্টি থ্রি, ঠিক আছে। আপনাদের ফ্যামিলি আপনাদেরকে, বিশেষ করে আপনাদের পরিবারই আপনাদের সম্পর্কের পরিণতিটা মানে বিচ্ছেদটা ঘটিয়েছে। বেশিরভাগ জনের কিন্তু ফ্যামিলিগত দিক থেকে রিলেশনশিপের প্রবলেম ক্রিয়েট হয়েছে।
এবং বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আদার্স মানুষের থেকে ফ্যামিলির সঙ্গে সংঘর্ষ করছেন, পরিবারের মানুষের সঙ্গে সংঘর্ষ করছেন, পরিবারের মানুষজনের সঙ্গে সংঘর্ষ করছেন এবং পরিবারের মানুষের আপনাকে বলছে যে কোর্ট কেস, আইনি ঝামেলতা, ডিভোর্স, নো কন্ট্যাক্ট সিচুয়েশন তৈরি করতে। বিশেষ করে লাস্ট যে মেসেজটা এলো, আপনাদের পরিবারের লোকজনই ভালো না, মামা মাসি, বাবা মা, দিদি বোন, শালা শালি, এই সমস্ত যে সমস্ত সব রিলেশনশিপগুলো আছে না, ভাই বোন, কাকা জ্যাঠা, যে সমস্ত রিলেশন আছে, সে তারাই আপনাকে সংঘর্ষের মুখে ফেলে দিচ্ছে এবং আপনার পরিবারই এই সম্পর্কটাকে নষ্ট করে দিচ্ছে এবং আপনার পরিবারের জন্যই কিন্তু আপনি কোর্ট কেস, আইনি ঝামেলায়, আইনি জটিলতায় কিন্তু জড়িয়ে পড়ছেন। যারা এখনও জড়াননি তাদের পরিবার তাকে ইনসিস্ট করছে যে হ্যাঁ তুমি কোর্ট কেস করো, তুমি ঝামেলায় জড়িয়ে পড়ো। আর যারা মানে কোর্ট কেসের ঝামেলায় জড়িয়ে পড়েছেন বা বিচ্ছেদ হয়ে গেছে, তারা কিন্তু ফ্যামিলির জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। তাই একটা কথা বলবো লাস্টে এই ইউনিভার্সের মেসেজে, ফ্যামিলির কথাকে না ভাববেন না। যখন আপনারা দুজনে একত্রিত ছিলেন না, একটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড বলুন, একটা হাজব্যান্ড একটা ওয়াইফ বলুন, এই যে আপনাদের ঘনিষ্ঠ মুহূর্ত বলুন বা আপনাদের সময় কাটানো বলুন, এই সমস্ত জিনিসগুলো না আপনারাই ফিল করতে পারবেন। পাশাপাশি লোক না আপনাদেরকে অনেক বুদ্ধি দেবে, হ্যাঁ, বুদ্ধি দেওয়ার লোকের না অভাব নেই, কিন্তু সাংসারিক ঝামেলা মিটিয়ে নেওয়ার লোকও কিন্তু খুঁজে পাবেন না। একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে, একটা হাজব্যান্ড ওয়াইফকে একত্রিত করে দেওয়ার মানুষ কিন্তু খুঁজে পাবেন না, কিন্তু একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে, একটা হাজব্যান্ড ওয়াইফকে বিচ্ছেদ করে দেওয়ার জন্য হাজার লোকের অভাব হবে না। তাই একটা কথা বলবো, ইউনিভার্সের যে মেসেজ এসেছে না, পরিবারের কথা শুনবেন না, আপনাদের ইনার ভয়েসটা একবার শুনুন, শান্ত মাথায় শুনুন যে সত্যি কি সে আপনাকে ভালোবেসেছে, সত্যি কি সে আপনাকে দাম দিয়েছে, সত্যি কি সে আপনার ভালো চেয়েছে, কোনোদিন না কোনোদিন একটা দিনের জন্য কি সে ভালো চেয়েছে। যদি এটাকে বুঝতে পারেন, এটাকে জানতে পারেন না, দেখবেন সম্পর্কটা কোথাও না কোথাও গিয়ে রিইউনিয়ন হবে। শুধুমাত্র পরিবারের বুদ্ধিটা নেবেন না, রিকোয়েস্ট করছি, এভাবে সংসারগুলোকে নষ্ট করবেন না, ভাঙবেন না। সংসার ভাঙাটা মহান কাজের নয়, সংসারটা জুড়ে দেওয়া কনফার্মেশন, সরি আমার গলাও হলো, সংসার জোড়াটাই হচ্ছে কাজের। বারবার বলছি, সংসার ভাঙার লোকের অভাব হবে না, কিন্তু সংসার জুড়ে দেওয়ার জন্য পাশে কাউকে পাবেন না। একটা মানুষকে দেখুন তো, বারবার কেউ বলেছে না তুই সংসারটা জুড়ে নে, সংসারটা গিয়ে কর, এরকম মানুষ পেয়েছেন? আমার তো মনে হয় না। কিন্তু বারবার পাবেন, ও ওটা করেছে, ও সেটা করেছে, তোর সাথে ওটা করেছে, তোর সাথে সেটা করেছে, অতএব ওই মানুষটা ভালো নয়, ওই মেয়েটা ভালো নয়, ওই ছেলেটা ভালো নয়, সংসারটা ভাঙ, কোর্ট কেসে যা। একটু কমেন্ট করে জানাবেন। তাই ক্লেমটা মাস্ট।